সকাল থেকেই আকাশের মুখ ভার, হালকা বৃষ্টি মাথায় নিয়েই শেষ বিকালে বেরিয়ে পড়া গাদিয়াড়ার উদ্দেশ্যে। হাওড়ার একটি প্রত্যন্ত গ্রামাঞ্চল, যেখানে হুগলি নদী ও রূপনারায়ণ নদী একে অপরের সঙ্গে মিশেছে। দুই নদীর এই সঙ্গমস্থলটি এখন ট্যুরিস্ট স্পট হিসেবে জনপ্রিয়তা পাচ্ছে। খুব একটা ভিড়ভাট্টা নেই, তবে শেষ বিকেলে একান্তে কয়েক ঘন্টা কাটিয়ে আসার জন্য একেবারে যথাযথ। আপনারা চাইলে প্রকৃতির সান্নিধ্যে একটা দিন কাটিয়েও আসতে পারেন। নদীর ধার বরাবর বেশ কয়েকটি হোটেল ও রিসোর্ট রয়েছে। ফেরিঘাট, দূর নদীতে ছোট বড় ভেসেলের যাওয়া আসা দেখতে দেখতে কখন যে সময় কেটে যাবে বুঝতেও পারবেন না। কলকাতা থেকে দুই দিক দিয়ে যাওয়া যায় গাদিয়াড়ায়। উলুবেড়িয়ায় এসে Garchumuk হয়ে গাদিয়াড়ার গাড়ি পেয়ে যাবেন। আবার বাগনান হয়েও যাওয়া যায় গাদিয়াড়া ট্যুরিস্ট স্পটে। গাদিয়াড়ায় থাকা খাওয়ার খরচ একেবারে সাধ্যের মধ্যে, আটশো থেকে দেড় হাজার টাকার মধ্যে অনায়াসে রুম পেয়ে যাবেন। দারুণ একটা বিষয় হলো, এখানে ছোট বড় লঞ্চ তৈরি হয়, নদীর ধারেই রয়েছে সেই সব কারখানা। উলুবেড়িয়া হয়ে গাদিয়াড়া গেলে মাঝে ঘুরে নিতে পারেন Garchumuk. সঙ্গে বাচ্চারা থাকলে ভীষণ খুশি হবে। হরেক রকম পাখি আর প্রচুর হরিণ রয়েছে এখানে। সঙ্গে রয়েছে একটি চিলড্রেন পার্কও। খাঁচাবন্দি কিছু সরীসৃপেরও দেখা মিলতে পারে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।